কি গো, কি করছো এখানে দাঁড়িয়ে?
হাওয়া খাচ্ছি।
তোমার কি সারাদিন হাওয়া খাওয়া ছাড়া কি আর কোনো কাজ নেই?
ওয়েদারটা ভালো। কেন, কি হয়েছে?
ওয়েদার ভালো, এদিকে এসো, বাঁধাকপিটা কাটো, কেটে রান্না করো, আমি একটু বেরোচ্ছি, দরকার আছে।
কোথায় যাবে?
ছেলের স্কুলে যাবো, দরকার আছে। তুমি একটা কাজ করো, আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা কিন্তু ভালো করে দেবে, দিয়ে ওটাকে নাড়াচাড়া করে নাড়া করে তারপরে হ্যাঁ পেঁয়াজ দেবে, দিয়ে নাড়াচাড়া করে ওটা রেখে দেবে, আমি এসে দেখছি, ঠিক আছে?
আদা রসুন পেস্ট, তাই তো? আর পেঁয়াজ।
কি গো, হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, এই একটু হাওয়া খাচ্ছে।
দাঁড়িয়ে আছো? চলো আসো আসো, খাবো। এদিকে আয় তাড়াতাড়ি, কি করেছিস দেখে যা।
কি হয়েছে?
কি রান্না করেছিস তাড়াতাড়ি আয় এদিকে।
কেন, তুমি যা বলেছো সেটাই করেছি।
আমি যেটা বলেছি সেটা করেছিস? আয় তুই আয়, তাড়াতাড়ি আয়। এটা কি রান্না করেছিস?
কেন, তুমি যেটা বলেছিলে সেটাই।
এটা রান্না বলে?
আদা রসুন পেস্ট দিয়ে বাঁধাকপিটা নাড়াচাড়া করে রাখতে বললে।
আদা রসুন পেস্ট দিয়ে রান্না করতে বলেছি, নাড়াচাড়া করতে বলেছি। এটা আদা, এটা পেঁয়াজ, এটা রসুন, এটা পেস্ট। আমি কি তোকে এই পেস্ট দিতে বলেছি না বেটে দিতে বলেছিলাম?
মানে মানে তুমি তো বলেছিলে আমাকে যে আদা রসুন পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে।
তা এইটা কি নাড়াচাড়া? এরকম কাঁচা আদা, কাঁচা পেঁয়াজ, এটা বাঁধাকপি রান্না? এটা বাঁধাকপি হয়েছে? এটা বাঁধাকপি?
পেস্ট বলেছো, এই যে পেস্ট মানে একটা পেস্ট।
আমি এই পেস্ট বলেছি না আদা রসুন কেটে দিয়ে পেস্ট? নে বাঁধাকপি খা, খা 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 খা, খেয়ে থাক।